আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে, মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পাইলে মায়ের কাছে মাফ পাওয়ার আশা করে। ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি না খাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই আল্লাহ। আল্লাহ, কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা। আল্লাহ, কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, তোমার হাবিব বলছে, সাদা দাড়িওয়ালা যখন কান্দন না, তখন তুমি লজ্জা হইয়া যাও। আল্লাহ, কত বেগুনাহ নাবালেক তালবে ইলম, যাদের পায়ের নিচে ফেরেশতারা পাখনা বিছায়া দেয়। আল্লাহ, কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বন্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ, আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ হয়, তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বন্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা ছাড়িয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ, আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠাইয়া নাও। আল্লাহ, তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো, তোমার বান্দারা কেন কান্দে। আমাদের ছেলেও মারা যায় না, মেয়েও মারা যায় না, দুনিয়ার বিপদে পড়ি না, এত অন্যায় করছি, তুমি মাফ না করলে উপায় হবে না।
আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন আল্লাহ। আল্লাহ, তোমার সৈনিক হিসেবে কবুল করিয়া নাও। ওরা তো শয়তানের সৈনিক হয়ে যাইতেছে আল্লাহ। আল্লাহ, মুসলমানদেরকে ইসলাম বোঝার তৌফিক দিয়া দেন। ইসলামের কে বন্ধু, ইসলামের কে শত্রু বোঝার তৌফিক দিয়া দেন। আল্লাহ, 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 মুসলমান ইসলাম পছন্দ করে না, ইসলাম সহ্য করতে পারে না। আল্লাহ, এই ফিতনা ফাসাদের আমার ইমানকে মজবুত করে দাও। আমার মুরব্বীদের কবুল করে নাও, আমার মা বোনদেরকে কবুল করে নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম, জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, স্বামী নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে, সবার কবর আযাবকে মাফ করে দাও। আল্লাহ, এই মসজিদের যারা মুতাওয়াল্লি ছিল, আজকে তারা দুনিয়াতে নাই। আল্লাহ, তাদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। বর্তমান মোতাল্লি সহ ইমাম সাহেব সহ মুসল্লি সবাইকে কবুল করে নাও। আল্লাহ, বাজারের সবাইকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানা দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك.